যারা যারা ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে এবং আমার চ্যানেলের তরফ থেকে। দাদাভাই আজকের আম কাটাটা দেখাতে বসেছে বসেছে কারণটা হচ্ছে, হয়তো অনেকেই ভাববে আম কাটাটা কেন দেখাচ্ছে, এখানে কারণ আছে। আমটা একটু অন্যরকমভাবে কাটতে হবে, সেই কারণেই দাদাভাই আমটা কাটতে বসেছে। আর একটা ছেলে কত তাড়াতাড়ি আম কাটে
তাহলে কি করবো,
হুম,
সেটাও তোমরা দেখে নাও।
সাদা করবো?
সবই টুকরো করা যাবে, সবই টুকরো করা যাবে।
যাই হোক, ছিলে বেঁধে গেছে আমগুলোকে, টুকরো মাঝখান থেকে ফালি করে নিয়ে
এরকম রাখবো না, মাঝে একটা ফেলে দেবো।
না না, ওটা আমি রাখবো, আর করতে হবে না, ঢোকা যাও, কাটো।
চার টুকরো করে নিচ্ছে দাদাভাই। এবার সেই চার টুকরো আমগুলোকে কি করবে দেখো,
এই তো বড়, মাঝে কাটবো।
হুম হুম
চার টুকরো মানে মাঝখান থেকে দু টুকরো করে চার টুকরো করে আট টুকরো করেছে। এইবার তার মাঝখান থেকে দুভাগ করে দিচ্ছে।
এই আমগুলো কুচি আছে, ঠিক আছে।
তার মানে এই আমগুলো রেসিপিটা করার জন্য এইভাবে কাটতে হবে। আশা করছি তোমাদের ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করলে খুব ভালো লাগবে এবং পুরো নতুনত্ব রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ নতুনত্ব খুব ভালো লাগবে। দাদাভাই বড় বড় সাইজের কতগুলো আম এইভাবে ঠিক ঠিক করে কেটে নিল। এইবার দাদাভাই উনুন ধারে চলে গেছে, কাঠের উনুনে রান্না করছে।
ঢালো, হ্যাঁ, আস্তে আস্তে ঢালো, হাত দিয়ে হাত দিয়ে।
তো জলটা যেই একটু ফুটে উঠেছে, আমগুলোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
আমগুলোকে জলের মধ্যে ফুটন্ত একটু জলটা ফুটলে তখনই আমগুলোকে দিতে হবে। আর আমগুলোকে মাঝে মধ্যে নেড়ে নেড়ে দিতে হবে, যেন দেখতে হবে বেশি খুব বেশি তলা ধরে না যায়। আর যেই সেদ্ধ হবে, মানে বেশ ভালো রকম সিদ্ধ হবে, তখনই এরম খুন্তি দিয়ে বা হাতা দিয়ে ঘেঁটে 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 দিতে হবে আমগুলোকে, একদম ঘেঁটে ঘেঁটে দিতে হবে।
ঘাঁটো।
যতটা পারবে ঘেঁটে দেবে, মানে যতটা সম্ভব। দাদাভাই যেটা করছে ফুটছে তার মধ্যেই ঘেঁটে ঘেঁটে দিচ্ছে। এই মানে আমটা খুব ভালোভাবে সিদ্ধ করতে হবে, করার পরে এই ঘাঁটাটা ঘাঁটতে হবে। এইবার এইভাবে একটু এই ঘাঁটাটাকে ফুটিয়ে নিয়ে এবার ওটাকে আমরা নামিয়ে নেব। কীরকম হয়েছে দেখো, বেশ গাঢ় গাঢ় একটা লিকুইড হয়েছে, ঠিক
বুঝবো,
দাঁড়াও দাঁড়াও।
ফ্যানের মতো দেখতে হয়েছে। এটাকে এবার আমি মানে দাদাভাই নামিয়ে নেবে।
হুম,
এরকম একটা যে কোনো ঝুড়ি বা ঝাঁঝরি জাতীয় কিছুতে খুব ভালো করে এটাকে ছেঁকে নেবে, না ছাঁকলে জলটা ভেতরে থেকে যাবে। ওই জন্য তোমরা
এই জলটা কি ফেলে দেবে?
জলটাই লাগবে।
জলটাকে এইভাবে দাদাভাই যেভাবে ঝাড়াচ্ছে খুব ভালো করে ঝাড়িয়ে নেবে জলটাকে।
দুটো কাটিয়ে দাও না।
বানাই সেই সিস্টেমে তো
আর যেটা আমটা রয়েছে
তাহলে
বানাতে হবে।
ওটাকে ওখান থেকে আলাদা করে ফেলবে।
এইটা কি করবে? এইটা?
এইবার যে জলটা ফ্যানের মতো হয়েছে সেই জলটাকে আমরা আলাদাভাবে রেখে দিলাম।
না, করো করো,
আর এখানে আরও কয়েকটা আম নিয়ে দাদাভাই দেখো স্টিলের ছা যেগুলো ছেঁচা বলে, মানে ছাঁচতে হয়, ঝুড়ি ঝুড়ি হয়, ওইগুলোকে আরও তিন চারটে আম ওর মধ্যে ভালো করে ঝুড়ি করে নিল, ঝুড়ি করে বার করে নিল।
আস্তে আস্তে ঘুরে ছড়িয়ে। হুম,
তার মধ্যে এক চামচ হলুদ দিল।
নাও, দাও, লবণ দাও।
আর এরকম একটা নেট নিয়েছি, পরিষ্কার নতুন নেটের ন্যাকড়া, মানে নেটের মশারির নেট, সেটাকে এটা কিনে কিনতে পাওয়া যায়, তোমরা কিনলে অর্ডার দিলেই পেয়ে যাবে দোকানে, বা অনলাইন অর্ডার দিলেই পেয়ে যাবে।
এবার হাত দিয়ে এটা মাখাও। হ্যাঁ,
সেটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম
এই জলটা কি আর ফেলে দেবে?
জলটাই লাগবে।
ওই নেটটার উপরে। আর এদিকে যেটা আমি
দুটো কাটিয়ে দাও না।
এটা আলাদা করে
বানাই সেই সিস্টেমে তো বানাতে হবে।
তাহলে এইটা কি করবে?
রেখেছিলাম যে আমের লিকুইডটা, পাতলা জলটা, সেটাকে আমি এইবার ব্যবস্থা করব।
এইটা
আর ওই আমটাকে সরিয়ে নিয়েছি, যে ছিলে বাঁধা আমগুলো ছিল, যেটুকু ছিল আম, আমের যে
ঢালছি,
হুম,
মেন জিনিসটা, আর যেটা এরকম পাতলা জল মতো বেরিয়েছে সেটাকে আমি শুকনো কড়াইতে দিয়ে দিলাম।
দাও চিনি দাও,
কড়াইতে দেওয়ার পরে দিয়ে দিলাম চিনি, এর মধ্যে বেশ এক কাপ, আরও এক কাপ, মানে এতে মানে যতটা চিনি পারবে ইউজ করবে তোমরা স্বাদ অনুযায়ী,
দিয়ে দাও,
ঠিক আছে?
ঠিক আছে।
আর একটু দাও।
রেসিপিটা একটু টক টক মিষ্টি মিষ্টি হবে, ওই জন্য তোমরা অবশ্যই তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা ইউজ করবে। এখানে গুড় কিন্তু চলবে না, শুধু চিনিতেই হবে। যাই হোক, এইবার দাদাভাই জাল
নাড়ো।
এইটা চিনি সে আমাদের চিনি ছিল না,
দিচ্ছে, ধিমে আছে মানে মিডিয়াম আছে, এটাকে জাল দিতে হবে।
হ্যাঁ আছে।
দেখতে হবে কোনো রকমে যেন
এই গুড় দিয়ে এটা চাটনি করে নাও তাহলে।
হ্যাঁ,
আমি গুড় চিনি দিতে
এটা তলা ধরে না যায়, একদম যেন তলা ধরে না যায়। আচারে তলা ধরে গেলেও কিন্তু সেটা ঠিকঠাক করা যায়, সামান্য তলা ধরে গেলে বাদ দিয়ে সেটাকে ঠিক করা যায়, কিন্তু এটাকে কোনো রকমে কিন্তু তোমরা ঠিক করতে পারবে না। আর এদিকে এই যে আমটা ছেঁচে রেখেছিলাম, সেই আমটা দিয়ে অনেকটা পরিমাণে
তোলো একটু, দেখাও জলটা বেরিয়েছে কতটা।
নাই
এটা সরাও,
জল বেরিয়েছে আমার।
কোনটা?
এটা সরাও।
এইবার এটাকে দেখো কতটা জল বেরিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, তুমি আমার সাথে থেকেও শিখছো না।
না না, আমি তো মুড়বো তখন তো আরো জল আসবে না,
এটাকে খুব ভালোভাবে এই জলটাকে আমরা এই আমের গাছটা থেকে, মানে আমের যে
সেটা কোন
হুম, উঁচু করে জলটা চেপো, প্রচুর জল পড়বে।
ছেঁচাটা থেকে, এটা ভালো করে নিংড়ে জলটাকে আমরা বার করে নেব। আর ওইটা যে আমের যে পাতলা পিউরিটা বেরিয়েছিল সেটাকে জাল দিয়ে জাল দিয়ে দাদাভাই একটু নামিয়ে রেখেছে, রেখে এদিকে এটাকে রেডি করে নিচ্ছে। খুব ভালো করে জলটাকে নুন হলুদটা মাখানোর ফলে জলটা এর থেকে খুব ভালো করে বেরিয়ে পড়েছে। ওই জন্য দাদাভাই এইভাবে নিংড়ে নিংড়ে যতটা পারছে, তোমরাও সেম করবে, যতটা পারবে এটাকে নিংড়া নিংড়ে বার করে দেবে। তাহলে কি হবে, টকটা একদম বেরিয়ে যাবে এর থেকে, অতিরিক্ত টকটা।
তোলো এবার, ভাঙো ওটা, ভাঙো
আর একদম দেখো ঝুরঝুরে মতো হয়ে গেছে। সেটাকে দাদাভাই এইভাবে ঝুড়ো ঝুড়ো করে
ভাঙো পুরোটা, ঝুড়ো ঝুড়ো করো,
ঢালাই করবো এবার।
ছাড়িয়ে নিচ্ছে বসে বসে। ছাড়িয়ে নিলে, আলাদা করে নিলে অনেকটা ঝুড়ো হয়ে যাবে এটা।
ঢালো আস্তে আস্তে করে।
এবার একটা বড় গামলা বা কিছুতে তোমরা ঢেলে নেবে, যেভাবে দাদাভাই ঢেলে নিচ্ছে।
সরাও মশারিটা সরাও। হ্যাঁ, এবার ঝুড়ো করো।
এইবার এই গামলাটার মধ্যে দাদাভাই এটাকে রেখে দেবে। এবার এদিকে যে লিকুইডটা আমরা নামিয়ে রেখেছিলাম আমের, সেই লিকুইডটা একটা বাটিতে আমি কিছুটা পরিমাণে নিয়ে নিলাম, সরি দাদাভাই নিল।
না, তোলো,
দাদাভাই এইবার এই লিকুইড দেখো একদম কাচের মতো স্বচ্ছ একটা লিকুইড তৈরি হয়েছে। এটা বেশ খানিকটা পরিমাণে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছে।
ব্যাস। ওই দে,
আর এখানে বেশ খানিকটা গ্রিন ফুড কালার যেটা বাকি ছিল, যতটা তুলে নিয়েছিল নিয়েছিল সেটা আলাদা রেখে আর এই বাকিটাতে গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছে।
এই কি বলে বলে দিতে হবে, তারপরে করবে। হ্যাঁ, মেশাও, নাও, পা সোজা করো।
আর এখানে বেশ খানিকটা গুড় একটা কড়াইতে জাল দিতে বসিয়ে দিয়েছে দাদাভাই।
না,
যেই জাল এই গুড়টা ধিমে আঁচে দিতে হবে শুকনো কড়াইতে, যেন ধরে না যায় কোনো
হ্যাঁ, নাও,
দিচ্ছি।
রকমে।
হ্যাঁ,
এবার তার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছে।
নাড়ো,
এটা আখের গুড়, তোমরা ভেলি গুড়েও করতে পারো যা বা চিনিতেও করতে পারো, কোনো ব্যাপার না।
চিনি দেবো?
এবার আখের গুড়টাকে নুন আর আখের
গুড়ে তো
না, ব্যাস, আর দিও না।
গুড়টাকে জাল দিয়ে তার মধ্যে এক কাপ চিনি দিয়ে দিল। এইবার আমি দুটো মিশিয়ে করছি, মানে
আম দিয়ে দেবো নাকি?
হ্যাঁ, দাও,
দাদাভাই দুটো মিশিয়ে করছে। আর এখানে যেটা গাদটা বেরিয়েছিল, মানে আমের যে সিদ্ধ করা যে মেন জিনিসটা আমটা, সেটাকে আমরা কিন্তু ফেলবো না, সেটাকে এইভাবে ইউজ করব। দেখো দাদাভাই পুরোটা নিয়ে নিল ওই গুড়ের মধ্যে।
ব্যাস, ছাড়ো, আর দিতে হবে না। হুম
বেশ ভালো করে জাল দিতে হবে যতক্ষণ না খুব
এটা তোমার আচারের মতো কিছু হয়ে যাচ্ছে জানো?
হুম।
ভালোভাবে এটা শুকনো হয়ে
এটা রোদে দিয়ে তুমি এ করে দাও।
ওর বউয়ের পাশে কোনো বেটা ছেলে আসলে হবে না, নে।
আসছে। এর মধ্যে এক চামচ শুধুমাত্র দিল লঙ্কার গুঁড়ো।
বুড়ো ছড়া বুড়ো, বুড়ো ছাড়া বুড়ো,
এখানে তোমরা শুকনো লঙ্কা গুঁড়ো করেও দিতে পারো বাড়িতে, সেটা কোনো ব্যাপার না, এটাও ব্যবহার করা যেতে পারে কেনা লঙ্কার গুঁড়ো।
ও বউ পাগলা বুড়ো। আমি একটা যাত্রা বানাবো।
এইবার এটাকে খুব ভালো করে নেড়ে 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 জাল দিতে হবে, আর লক্ষ্য রাখতে হবে যেন পুড়ে না যায়, তলা ধরে না যায়।
নাও,
ঢালছি।
এবার এটাকে নামিয়ে নিল একটা বড় পাত্রে।
হ্যাঁ
এইবার এখানে দাদাভাই কয়েকটা শুকনো লঙ্কা একটা ছোট্ট কড়াইতে আর
হ্যাঁ, দাও দাও, বাঁ হাত দিয়ে দাও, তাহলে দেখা যাবে। ডান হাত দিয়ে দিলে হ্যাঁ,
সাদা সর্ষে দিলাম,
এক ঢাকনা মতো সর্ষে, মানে এখানে পঞ্চাশ গ্রাম মতো,
তারপরে
জিরে দিলাম,
এই সরি পঁচিশ গ্রাম মতো সর্ষে, সামান্য একটু আস্ত
হ্যাঁ,
এবার ধনে দিলাম,
জিরে আর সামান্য একটু ধনে আছে।
ঠিক আছে?
এবার নাড়ো
এটাকে ড্রাই রোস্ট করবে, একটু ধোঁয়া ওঠা অবধি নেড়ে চেড়ে নিচ্ছে। নেড়ে চেড়ে নিয়ে একটা পাত্রে অবশ্যই ঢেলে নেবে। একটু ধোঁয়া ওঠা অবধি অপেক্ষা করতে হবে এই মশলাটা।
নাড়ো নাড়ো।
অপেক্ষা করার পরে এবার একটা পাত্রে দাদাভাই এটাকে নামিয়ে নেবে।
হুম,
নিয়ে এটাকে গুঁড়ো করে নিতে হবে।
দাও দাও, সর্ষের তেলটা ঢেলে দাও।
আবারও ওই কড়াইতে কয়েকটা শুকনো
সবটা
হ্যাঁ,
লঙ্কা, আর এখানে আছে ওই পঁচাত্তর গ্রাম মতো সর্ষের তেল।
বাঁ হাত দিয়ে।
সব দিয়ে দিচ্ছি।
হুম হুম।
কয়েকটা শুকনো লঙ্কার মধ্যে পঁচাত্তর গ্রাম মতো সর্ষের তেল দিয়ে দিল। আর এদিকে সামান্য একটু পাঁচ ফোড়ন দিল।
দাও পাঁচ ফোড়ন।
এটাকে খুব ভালো করে গরম করতে হবে। খুব ভালো করে এই সর্ষের তেলটাকে লঙ্কা পাঁচফোড়নে গরম করে নিল। একটা দারুণ ফ্লেভার বেরোতে শুরু করেছে
এটা কি নে,
বলো।
যখন দাদাভাই করছিল।
ঢাল ওতে ঢাল।
এইবার সেটাকে যে আম ছ্যাঁচাটা ছিল সেই আম ছ্যাঁচাটার মধ্যে
ঢালছি।
হ্যাঁ,
ঝপাঝপ ঢেলে দিল। ঢেলে দেওয়ার পরে দেখো কি সুন্দর একটা, মানে তখনই আমি যখন ভিডিওটা করছিলাম
হুম। বাবা সব।
দিয়ে দিয়ে না, দিয়ে দিয়ে।
দারুণ একটা ফ্লেভার বেরোতে শুরু করেছিল। দারুণ লাগে এইটা খেতে। যাই হোক, সারা বছর রেখে তোমরা খেতে পারো। রোদে দিতে হবে অনেকবার করে। এর মধ্যে এক চামচ বিট লবণ দিয়ে দিল। দিয়ে এইবার এটাকে যে ড্রাই মশলাটা ছিল, রোস্টেড মশলাটা, সেটাকেও এর মধ্যে ছড়িয়ে দিল। দিয়ে খুব ভালোভাবে এটাকে এদিক ওদিক করে একদম মাখামাখি করে নিতে হবে আমটার মধ্যে। সবথেকে বড় কথা, এটাকে এইভাবে রেডি করে মানে কড়া রোদের মধ্যে রোদ খাওয়াতে হবে কয়েকদিন ধরে ভালো করে, তাহলে খুব ভালো টেস্ট হবে এর। আর এদিকে যেটা তোমাদের দাদাভাই তুলে রেখেছিল তিনটে পাত্রে, একটা গ্রিন ফুড কালার দেওয়া আর একটা এমনি তুলে রেখেছিল, প্রথমেই তোমাদের দেখিয়েছি। এইভাবে তোমরা জেলি বানিয়ে নেবে বাড়িতে, বাচ্চারা থাকলে বাড়ি বাইরের জেলি একটুও লাগবে না। যতটা সুন্দর খেতে হয় ততটা সুন্দর উপকারী। ফুড কালারটা অ্যাভয়েড করতে পারো, তোমাদের কোনো ব্যাপার না। দেখনাই সৌন্দর্যের জন্য আমি তোমাদের দেখালাম জাস্ট ফুড কালারটা দিয়ে। ফুড কালারটাও খুব সুন্দরভাবে জমে গেছে। আর এদিকে যেটা এমনি কালার ছাড়া করেছিলাম সেটাও কিন্তু দারুণভাবে জমে গেছে। তাহলে আজকের ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো, এই আমের কাঁচা আমের রেসিপির ভিডিওগুলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করতে ভুলো না। এইভাবে তোমরা দু তিন রকমের কাঁচা আমের রেসিপি বাড়িতে ছোট বাচ্চা থাকলে বা বড়রা বিভিন্ন রকমভাবে তিন রকম যে রেসিপি দেখালাম তোমরা বাড়িতে অনায়াসে বানিয়ে নিতে পারো, অসাধারণ টেস্ট হয়। আর আমার এই জেলিগুলো তোমরা দেখতেই পারছো খুব ভালোভাবে বসে গেছে। একদম আমার প্রসেসটা ফলো করে তোমরা ব্যবহার করবে, রেসিপিগুলো বানাবে। আর এগুলোকে আমি দেখো, ওটা ছিল আমার যেটা আম ছাঁচা, সেটা তেল বেরিয়ে আসবে আস্তে আস্তে কয়েকদিন রোদে দেওয়ার পরে এটাকে একটা কাঁচের বয়ামে ভরে রাখতে হবে, এরকম কাঁচের বাটিতে রোদে দিতে হবে। আর এদিকে এই যে আচারটা, আমি কদিন আগে একটা আচারের ভিডিও দিয়েছিলাম, সেই আচারটা পুরো এক গামলা ছিল, সেটা শুকনো হয়ে হয়ে এক মাসের মাথায় এই অবস্থাতে এসছে। আরও কয়েকদিন শুকনো করব, একদম কড়া কড়া হয়ে যাবে। আর এটাকেও শুকনো করে করে একটা আচার বা জেলির মতো তৈরি করে নিলাম, তাহলে কোনোটাই আমার নষ্ট হলো না। টাটা, সবাই ভালো থেকো।